গুড মর্নিং, এখন বাজে 7টা, 7:15 বাজে। রেডি হয়ে নিয়েছি, খালি ড্রেসটা পরলাম আর কি, এখন বেরোবো। মেয়ের টিউশনি আছে, ওর পাপারও আছে, ওর জন্যই এখনই বেরোবো। দেখি সব ব্যাগটা সব গোছানো হয়ে গেছে। ওই যে ছাদে মা আসছিল, মাকে বলতে আসলাম আর কি। চলো বাড়ি।
তো দেখো বেরিয়েও পড়লাম, একটু লেট করেই বেরোলাম, কেন মেয়ের হচ্ছে আজকে পড়া, বললাম না পড়া হচ্ছে 11টার থেকে, তো ওর জন্য একটু চা খেয়ে বেরোলাম আর কি। লেট বলতে তাও 8টার মধ্যে বেরিয়েছি, যেটা যদি 8টায় পড়া থাকতো তাহলে তো 6:30টায় বেরিয়ে পড়তাম আর কি। তো ওর জন্যই 8টা 8:15টার দিকে বেরোলাম আর কি। এসে আবার 9টার মধ্যে ঢুকে যাব, ঢুকে আবার রান্না করতে হবে, বাবা স্কুলে যাবে, আর মেয়ের স্যারও আসবে, খেয়ে পড়তে বসবে। এদিকে এই যে ছোটো মাছ নিয়ে আসছিলো, কি নদীর, একদম ছোটো না, মিডিয়াম সাইজের নদীর মাছগুলো নিয়ে আসছিলো। হচ্ছিলো পুরো বৃষ্টি, ওইদিকে বসে বসে আমি মাছ কাটছিলাম আর কি। এই তো, আর মাসিও আসবে না আজকে। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, আমাদের পুচকুটু তাকিয়ে আছে বসে বসে।
গুড ইভিনিং, সেই সকালবেলায় গুড মর্নিং বলেছিলাম, এখন গুড ইভিনিং বলছি। ইভিনিং বলতে 8টা বাজে। সারা দিন কোনো ভিডিও করিনি, মানে আজকে এসে অনেকক্ষণ মানে কাজ টাজ করেছি, রান্নাবাড়ি করে টোরে আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিলো তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তো উঠে খাওয়া দাওয়া হলো, বাবা স্কুলে গিয়েছিলো, স্কুল থেকে আসলো, এসে আবার পড়াতে গেল। আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু আরেকটা বার্থডে বাড়িতে। তো ওখানে বার্থডে নিমন্ত্রণ ছিল, তো যাওয়াটা হবে কি না ঠিক ছিল না ঠিক, কারণ ওর পাপা একবার গিয়েছিল কাজে জলপাইগুড়িতে, তো ওখান থেকে মানে আসলো, আবার এসে পড়াতে গেল, ওখানে চাপ হয়ে যায়। তাও বললাম তো হিয়াও যাবে, হিয়ারাই যাবে, তো সবাই মিলেই যাচ্ছি। তো চলো 8টা বেজে গেছে, রেডি হয়ে গেছি। ও এখনও আসেনি পড়িয়ে, বললো যে 8টার মধ্যে রেডি হয়ে থাকবে, তো ওই জন্যই রেডি হলাম এক্ষুনি। পায়েলরা রেডি হচ্ছে, হিয়াও পড়তে গেছে, ও আসেনি এখনও। ও তো কোনো ব্যাপার না, ও তো দেরি হবে না। এই আমরাই হলাম। শ্রেয়াও পড়ছিল, পড়ে টরে এই চুল বাঁধতে গেল ওর কাকিমার কাছে। আর আমাদের উদিটাকে দেখো ক্যাঁ ক্যাঁ করে যাচ্ছে। তো গরমে আর শাড়ি পরলাম না, শাড়ি পরার সাহস নিলাম না, প্রচণ্ড গরম, ওই জন্য এই চুড়িদারটা পরেছি আর কি। পায়েলকে জিজ্ঞেস করলাম, ও বললো চুড়িদার পরবে, আমি তাহলে ঠিকই আছে চলো আমিও পরি, নাহলে তো শাড়িই পরতাম ভেবেওছিলাম। তো যাই হোক, পায়েল পরবে চুড়িদার, ওর জন্য আমিও পরে নিলাম। তো চলো
তো বাড়িতে এসে আবার বললাম না আরেকটা birthday বাড়ি নিমন্ত্রণ ছিল আর কি জলপাইগুড়িতে। এটা হচ্ছে পায়েলের মাসির নাতির আর কি, মাসির ছেলের ঘরের ছেলে আর কি, জলপাইগুড়িতে। ওরও বার্থডে ছিল, মানে আগের দিন হচ্ছে আমার ভাস্তির, তারপরের দিনই ওর বার্থডে থাকে, প্রত্যেকবারই হয়। তো এই তো চলে আসলাম। তো আসবো কি না ভেবেছিলাম, তারপর হিয়াটাও মন খারাপ, ও আগের দিন যেতে পারেনি শ্রদ্ধার বার্থডেতে। তো বললাম চল তাহলে, ওর মণি পাপা বললো চলো তাহলে আমি পড়িয়ে আসবো, তারপরে একটু লেট হবে যেতে। তো লেট হবে বলতেও তাও চলে আসছি, 9:30টার মধ্যে পৌঁছে গেছি, বেশিক্ষণ তো লাগে না। তো এসে দেখি কেক কাটা হয়ে গেছে আর কি, একটু লেট হয়ে গেছিলো আমাদের, তো কেক কাটা হয়ে গেছে। যতই বলো ছোটোরা একটু সন্ধ্যার থেকে কেক টেক কাটবে, ওটাই তো ওদের আনন্দ। এই দেখো আমাদের পুচকুটু কী যে আনন্দ হয়েছে ও মানে ওখানে গিয়ে, তো বার্থডে টুপিগুলো পরে খেলছিল। আর এই যে ছোট ছোট বাচ্চারা সব খেলাধুলা করছিল, বার্থডে বলে কথা, বার্থডেতে তো ছোটোদেরই এনজয় হয়, ছোটোদের বার্থডেতে। আর ও হচ্ছে দূর থেকে দেখছিল, আমি বললাম যাও ওদের সাথে একটু খেলা করো। তো ওরা আবার সব ছেলে ছেলে ছিল আর কি, তো যাচ্ছিল না, একটু কিছুক্ষণ থাকলে আবার চলে যেত, এরকমই। মাত্র পৌঁছালো তো তাই। তারপর একটু বসে টসে কেক টেক খেলাম, খেয়ে তারপরে যে খেতে বসলাম, কারণ বৃষ্টি আসবে হঠাৎ, কখন বৃষ্টি আসবে ওর জন্যই ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাব। তারপরে সকালবেলা আবার here school আছে, পরীক্ষা চলছে হিয়ার, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো খাওয়া দাওয়া করে আবার উপরে আসলাম। এই দেখো এদের বাড়িতেও দুটো পাখি আছে আর কি, বসে আছে। তো হিয়াই আমাকে দেখাচ্ছিল, মণিমা দেখো দেখো এখানে পাখি আছে। আমি দেখেছি, এর আগেও তো গিয়েছি তো মাসির বাড়িতে, এটা হচ্ছে পায়েলের মাসির বাড়ি আর কি। তো মাসির বাড়িতে আগেও গিয়েছি, তো পাখি ছিল, আগেও ছিল, দেখেছি, ওটাই দেখছিলাম। আর শ্রেয়ার পাপারা ওই যে নিচে কথা বলছে সব রাস্তায় দাঁড়িয়ে।
পিয়ালি এখানটাও একটু পরিষ্কার
মুছলাম ক্যামেরাটা,
আমি তো তখনও মুছলাম,
সামনেরটা মুছলাম এখন। এই যে birthday boy,
Birthday boy tata, বাড়ি যাচ্ছি। হ্যাঁ আবার কি বার্থডে বয় তো
birthday boy, birthday boy. 2-3 দিন বুনুর পরীক্ষা যে, বুনুর পরীক্ষা তো।
বুনুর পরীক্ষা শেষ হোক তারপরে আসবো।
চলো যাই আমরা এখন। পাখি না বাবা, তোমার কাশি হচ্ছে।
এমনিও সর্দি লাগছে।
চলো এখন বাড়ি যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর প্রত্যেক দিনের আমার যেটা কাজ, শোয়ার আগে আমি বাবাকে প্রণাম করে শুই আর কি। হ্যাঁ, তো এটাই হচ্ছে প্রত্যেক দিন আমি শোয়ার আগে বাবার ছবিতে আর কি প্রণাম করি, ঠাকুরকে প্রণাম করি। ওই পাশে মা তারার ছবি আছে, তো ওখানেও প্রণাম করে আমি, এটা আমার ভুল হবেই না, প্রত্যেক দিন রাতে আমি প্রণাম করে শুই আর কি, বাবার ছবি, মা তারা, ঠাকুর ঘর। তো এটা আমার অভ্যেসই হয়ে গেছে আর কি, না হলে আমার হয়তো কী হবে জানি না। তো যাই হোক, এইটুকু আমি করি রাতে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।